ছিড়ো। মাম্মা, তুমি কি ছিঁড়ছো ওটা?
Chocolate.
Chocolate? ছিঁড়ো তো দেখি কিরকম করে তুমি ছিঁড়ো ওটা। ই ই টেনে ছিঁড়ো।
শসা নাই, শসা দাও দাও।
আমার
কে দিয়েছে বাবাটা?
পালাচ্ছি না।
কি দাও, আমি ছিঁড়ে দেবো? হ্যাঁ,
তুমি
অল্প অল্প করে বাইর করে খাও। আমাকে দিবে মা? একটু দাও না, একটু একটু দাও না, একটু একটু একটু, এ বেটি একটু দাও না। Where are you? হ্যাঁ, where are you? This is you. মামা, তুমি কি খাচ্ছ ওটা? কে এনে দিয়েছে এটা?
হুমাইশা, which one?
Which one mamma? This one? ও বাবা, তুমি ইংলিশে কথা বলতে পারো? This one? ও বাবা। মামা, what is this?
Apple.
Apple? Not apple, this is the apple.
Apple.
Yes. And tell me mama, what is this?
Orange.
Orange. Oh Baba, you like it? বলো yes, I like it. দাও না একটু, তুমি এত কিপটে, একটু চাচুকে দাও না, এত কিপটে তুমি, দাও না একটু। ঠিক আছে, বিকেলবেলা কে ঘুরতে নিয়ে যাবে বাইকে করে? হ্যাঁ, বিকেলবেলা ওই যে ওদেরকে নিয়ে যাব আমি। কাকে বলো তো? ওই যে ওই বাড়ির খ্রিস্টান দাদাকে তোমার ঘুরতে নিয়ে যাব, তোমাকে নিয়ে যাব না। তুমি পচা। না, আমি তোমার তো এখন তোমার এটা নেই তো, তুমি পচা। তুমি চাচুকে দিলে না। তুমি অ্যাপেল খাবে? হ্যাঁ, দাও না।
Auntie.
Aunty.
Mama.
No no, this is aunty মামা।
ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
মাম্মা তুমি টুইঙ্কেল টুইঙ্কেল শোনা দাও তো একটু।
Twinkle, twinkle,
no না, ভালো করে বলো।
twinkle, twinkle, little star, how I wonder what you come. How do I put
খুব পাজি আছে বাবু, খুব পাজি আছে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
ও বাবা, বাবারে বাবারে, মারলো মারলো এই মেয়েটা আমাকে।
নিবে না তাহলে ভালো হয়। আমি যখন মকা পাবো
দেখো দুষ্টমির শেষ আছে, এটাতে বসবে ও। বাবা ভেঙে যাবে আব্বু ওটা, বাবা ওটা ভেঙে যাবে যে।
দুষ্টুমি করলে মাথা ধোয়াই দিব।
ওই যে কি বলে মাম্মাটা।
হেয়ার ওয়াশ করবে আজকে?
না
করো করো করো, খেলতেছি তো
দুপুর বৃষ্টি পড়লে নদী হলো বান, শীতকুলের বিয়া হলো তিন কন্যা দাঁত, তিন কন্যা ভাই, তিন কন্যা বাপের বাড়ি এক কোলে তুলে যায়।
বাহ
এখন এটা বাবা ব্ল্যাক শিপ।
বাবা
হে ভালো করে বলো।
বাসি আমি আজ
Three back
আকান ঠিক বেশ।
one so I am not.
দুষ্টু,
মোবাইলে ডেলি ঘুম থেকে উঠলো, এখন হুমায়ুন একটু খেলতেছে।
Hello bye.
বলো বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো।
এমা হুমাইশের আজকে একটা ফানি ভিডিও আমি ওটা পেপার পড়বো। এই যে আজকে হুমাইশা পেপার পড়বে, বাবাই পড়ো। এইখানে এখানে এই যে এখানে এই যে পেপারটা পড়তে হয় তো। হ্যাঁ এটা কি সান? এই যে এখানে এখানে পেপার পড়ো। বলে আঁকবেন আঁকবেন, এখানে আসো, ভালো করে পড়ার সময় ভালো করে পড়তে হয় বাবা। আমরা ভালো করে বসো, জামলো করে বসো। এইদিকে আসো মাম্মা,
আমি সব বই পড়বো, আমি সব বই পড়বো।
হ্যাঁ এদিকে আসো না, হ্যাঁ বই পড়বো তো, এইদিকে আসো। এই যে না বই পড়ো না, বলো না। ঠিক আছে, তোমার এই বইটা তো এই বসতে হয়, নিচে বসতে হয়, নিচে বসতে। আর বই পড়ো না, আসো না, বলো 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 আইডেন্টিটি this one, yes. ভালো করে বসো, নিচে বসো। আরে নিচে বসো,
হুম।
কাটটি দাও, কাটটি কাটটি।
এটা আমার বিছানা।
হ্যাঁ, ওটা তোমার বিছানা নাই, বুঝতে হবে। নিচে বসো না, বই পড়বো আমরা। এ মা, হ্যাঁ ভালো করে বসো, বলো।
আমার আমি
হ্যাঁ ঠিক আছে, তুমি পড়বো, ঠিক। বলো sources of
Success আপা আমার বই, আমার বই কেন পড়তেছ?
এনার্জি, এনার্জি বলো। হ্যাঁ, দুষ্টু ব্যাড গার্ল হুমাইশা, বই পড়ে না, ব্যাড গার্ল। মা তুমি বড় হয়ে কি হবা?
Officer,
officer. কি অফিসার?
office,
IPS officer না I A S officer?
I F officer.
আমি astronaut.
Good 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 good
Good good.
Good good good
good করো না,
good girl তো অ্যাস্ট্রোনট হবে, অ্যাস্ট্রোনট হবে।
না গুড গুড না। আমি স্কুলে চলে যাবো সব।
তুমি স্কুলে যাবে? তোমাকে কে স্কুলে নিয়ে যাবে? তুমি পচা। ওইভাবে বই পড়ে মানুষ?
হ্যাঁ
হ্যাঁ
না, তোর সঙ্গে কথা বলবো।
চলো বই পড়বো না, এখানে বলো, এখানে পড়ো।
Identity,
Heat
heat,
energy,
energy,
light energy,
light, energy,
sound energy,
sound, energy, I, both,
or both sources of energy.
sources of energy,
Next page এখন এই যে এখানে পড়বো, বলো percentage
percentage,
fraction.
fraction,
Pablo asks of his
Pablo, R, Afi,
his classmates,
skips me,
his classmate বলো, ইচ
each, Customer,
classmates. হ্যাঁ, তারপরে বলো which
fish,
season
season,
was their favourite.
was, their favorite.
হুম, তারপরে আরো পড়ো,
আমি নিজে বই পড়বো।
তুমি নিজে বই পড়বে, পড়ো, নিজে বই পড়ো।
আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ যাবো তো তোমাকে ঘুরতে নিয়ে। পাপ্পি দাও, বাই বাই।
বাই।